তো গাইস, আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো বহুদিন পর আমরা ভিডিও নিয়ে চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি ফাইনালি আছি জলপাইগুড়িতে, আর জলপাইগুড়িতে তাও মিনিমাম দশ বারো বিঘার মতন জমি চাষ করতে এসেছি। ওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বহুদিন পর। ভিডিওটাকে একটু ভালোবাসা দিও সবাই। দেখতে পাচ্ছ চাষ করছে, কোয়ালিটিটা হয়তো একটু খারাপ আসছে। তো গাইস, আমার তো অত দামি মোবাইল নয়, সেজন্যই তো একটু কোয়ালিটিটা খারাপ আসছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে যতগুলো দেখছো এই যে মানে জমি উল্টানো উল্টানো, তারপরে এই যে এই পাশে এগুলো সবই মারলো, কিন্তু আমি ভিডিওটা একটু করতে দেরি হয়ে গেছে। আর এখন ওইখানে যতগুলো জমি আছে, মানে যেখানে এখন গাড়িটা যাচ্ছে সেখানে যতগুলো দেখো জমি আছে, এখন এগুলা সব মারবে, তারপরে হয়তো অন্য পাশে যাবে, ওই যে ওই পাশটা যাবে, ওই পাশটা। চাষের জন্য নতুন ফাল লাগানো হয়েছে, একদম চাষের জন্য, একদম আলুর চাষের জন্য নতুন ফাল লাগানো হয়েছে। এই ফাল লাগাতে তাও মিনিমাম তিরিশ হাজার টাকা খরচা হয়েছে ফাল লাগাতে। ফাল এনেছে ভালো কোম্পানির, তারপরে ফিটার এসেছে, লাগিয়েছে, চার্জ করেছে, অনেক কিছু, তেল মেল সব জাল ওটার যত কিছু আছে সব একদম চাকাচাক করে নিয়েছি। তো এখন আলু চাষের সেজন্য ভালো হবে, আলুর চাষ তো করতেই হবে। আর আমাদের এটাই সিজন চলে এসেছে আলু চাষের, দুটাই সিজন মেন, আলুর চাষ আর বর্ষার চাষ। দেখতেই পাচ্ছ একদম স্মুথ চলবে গাড়িটা।
তো অনেকেই বলছো মানে আমি গাড়ি চালাতে পারি কি না। হ্যাঁ, আমি গাড়ি চালাতে পারি, কিন্তু বাট চাষ করতে পারি না। তো আজকে এখানেই চাষ করা শিখবো, কিন্তু চাষ করা ফুটেজটা হয়তো আমি করতে পারবো না, কেননা আমি আর আমার ড্রাইভার কাকুই এসেছি। তো ড্রাইভার কাকু আমাকে শেখাবে, আর ক্যামেরা তো আমি একা একা ধরতে পারবো না, সেজন্যই আমার সাথে আর কেউ আসেনি। হয়তো এই ফুটেজটা আমি দিতে পারবো না, কিন্তু তার চেষ্টা করবো দেওয়ার। তো পুরো ভিডিওটা এনজয় করো। আর এখানে তিনটা মাত্র জমি আছে, তিনটা। এইটা একটা, ওই যে এটা পরেরটা, তার ওই পাশে দুইটা, বাস। তারপরে ওই পাশে যাব। তাইলেই আজকে এই পাশে শেষ। তারপরে এখন আবার হয়তো অন্য মাঠে যাবে। এখানে তাও প্রচুর জমি আছে, দেখতেই পাচ্ছ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মিনিমাম এখানেই ওইটুক জায়গার মধ্যেই ছোট ছোট, বেশি বড় না হয়তো জমিগুলো বিশটা জমি হয়ে যাবে। তো বিশটা জমি চাষ করতে করতে তাও আমাদের এক দুই ঘন্টা তো লাগবেই মিনিমাম। আজকে আমাদের চাষ আছে বিশ তিরিশ বিঘার মতন। তো বিশ তিরিশ বিঘা চাষ করার পরেই আমাদের ছুটি। গাইস, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। গাইস, কি করছো তোমরা, এখনো আমার টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলে না গাইস, কি বলবো। তাড়াতাড়ি আমার টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করার নিচে যে বেল আইকনটা আসছে ওটাকে তাড়াতাড়ি দাবিয়ে দাও। দাবিয়ে দিবে না ট্রাক্টর উপর দিয়ে চালিয়ে নিয়ে চলে যাবে, এটা তোমাদের ব্যাপার। তো যেটা করবে ওটা করো, কিন্তু আমার লাল বেল আইকনটা দাবিয়ে দাও।
দেখতে পাচ্ছ আলুর চাষের জন্য একদম মাটি একদম পুরো ঝুরঝুর হয়ে যাবে দেখছে। এই দেখো মাটি অবস্থা, দেখো মাটির একবার মাটির কোয়ালিটিটা দেখো কতটা করে হাত ঢুকে। দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো মাটি দেখতেই পাচ্ছ। তো এটা জমি মারলে তার ওই পাশে আরেকটা আছে আর দুইটা আছে, উল্টা পাল্টা মারছে, এটা মারবে ওটা মারবে এটা মারবে এটা মারবে, তা না।